তো এখন এই কোম্পানির বিষয়টা হলো, এটার মেয়াদ কোম্পানি কোন সময় বাড়াইবো, ওয়ার্কাররা কিভাবে রাখবে, এটা তার দায়িত্ব। আর এই ফ্রি ভিসাটা হইলো তোমার নিজের টাকায়, তোমার নিজের টাকায় তুমি ভিসা লাগাইবা। তোমার ভিসা লাগাইতে যে কয় টাকা লাগে, 2000 লাগুক, 3000 লাগুক, মানে রিয়াল 2000 লাগুক, 3000 রিয়াল লাগুক, যা লাগুক, তুমি ইনকাম করে তোমার টাকায় তুমি ভিসা লাগাবা।
তোমার ভিসা লাগা
প্রতি বছরে একবার, এক বছরের মেয়াদ বাড়বো।
একবার
এটা 3 মাসের দিছে, তো এই 3 মাসের মধ্যে তোমার আবার ভিসা লাগাইতে হবে, আকামা লাগাইতে হবে।
ভিসা লাগাইতে
এটা জাস্ট তুমি 3 মাস ওখানে থাকতে পারবা, এটার এগেনিস্টে।
কাকা কার কাছে যাবো তাহলে? বাইরেতে গেলে কি করতে হইব? কার কাছে যাবো?
এটা কার কাছে যাবে কি, এটা হলো একটা দাওয়াতের একটা পারমিশন, সরকারি একটা অনুমোদন আর কি সৌদি ঢুকার জন্য।
বিদেশি
তো আর ওই ভিসাটা ওইখানে যাওয়ার পরেই এটার মাধ্যমে এটা একটা কফিল ধরে নিতে হয়।
সেটার জন্য
হ্যাঁ, ওই কফিলের তোমার আবার আকামা লাগাই দিব, কফিলটা টাকা দিলে কফিল লাগাই দিব। এটা তুমি কফিলের আন্ডারে এই তোমার ভিসাটা হবে। এটা তুমি সরাসরি যাই ভিসা লাগাইতে পারবা না, সরাসরি যাওয়া যাওয়া তো ভিসা যাইতেও পারবা না, এটা কফিলের মাধ্যমে যাইতে হবে।
না, কফিলের মাধ্যমে, কফিল আমার ভিসাটা লাগাই দেবে, ওর নামের উপরে আমার ভিসাটা কফিলের।
ঘুরা কফিলে ভিসা লাগাই দেবো, আর ওই টাকাটা দেবো দিতে হবে কফিলে। আবার প্রত্যেক মাসে কফিলের একটা চার্জ দিতে হবে। চার্জ না দিলে কফিল কেন তোমার কাজ করবে? কফিল তোমার থেকে একটা ই নিব। আর এই যে কফিল, তো মাধ্যমে তুমি যাইতাছো, এই কফিলের বেনিফিট না থাকলে কফিল তোমার জন্য খাটবে কেন? তুমি তো কফিলের চাকরি করতেছো না, ওই কফিলের নাম দিয়ে যাইতেছো, এটা নিজের টাকায় লাগাইতে হবে। এই ব্যাপার। এটা 3 মাসেরই বিষয়। তবে আমি মনে করি না এত টাকা দিয়ে এই বিষয় যাওয়ার কোনো যুক্তি আছে। তো যাও, ওইটাছে যেহেতু যাও, প্রসেসিং হইতাছে, যাও, সমস্যা নেই। এটা তোমার টাকা দিতেছে কত মোট, এটার আমি পক্ষপাতী না, যাও।